এ নওজোয়ানেরা, ইকরামাকে কথা মতো জঙ্গলে নিয়ে যে বেঁধে দেওয়া হলো, হাতে পায়ে রশি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। ইকরামা বলতে লেগেছে, চারিদিক থেকে হিংস্র পশুগুলো আসতে লেগেছে, কিন্তু আমি ইকরামা অবাক হয়ে গেলাম, তারা আমার কাছে আসছে না, একটু দূরের দিকে গোল করে ফিরে আমার মুখের দিকে একভাবে তাকিয়ে রয়েছে। আমি ইকরামা নীরবতা ভেঙে তাকে বলতে লাগলাম, তাদেরকে বলতে লাগলাম, কেন তোমরা খাচ্ছ না? এ যুবকের আল্লাহ পাক জবান খুলে দিল। ওই পশুদের মধ্যে থেকে একটা হিংস্র পশু আগিয়ে এসে বলল, ইকরামারে অবশ্যই খেয়ে নেতা, কিন্তু তোমাকে খেতে পারছি না, নিষেধ হয়ে গেছে। কেন নিষেধ হয়েছে? ওই সময় হিংস্র পশু বলতে লেগেছে, ইকরামারে, তোমার শরীর থেকে আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর খুশবু বেরোচ্ছে। আরো জোরে বলুন সুবহান। তরুণেরা, এবার আব্বা জানেরা, আবু জেহেলের কানে খবর চলে এলো, এ আবু জেহেল, তুমি আইন করেছো, মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে যে যাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এই আইন কি সবার জন্য সমান না কিছু জনের জন্য হবে, কিছু জনের জন্য ছাড় হবে? আবু জেহেল বলে দিল, না না না, কাউকে ছাড়া হবে না, সে যেই হোক, নেতাও যদি সে হয় তারও ছাড় হবে না, যে মুহাম্মদ রাসূলের কাছে যাবে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ওই সময় সেই ব্যক্তি বলতে লাগলো, আমি নিজে চোখে দেখেছি তোমার ছেলে মুহাম্মদ রাসূলের কাছে শুধু গেছে তা নয়, প্রকাশ্য রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মুহাম্মদ রাসূলকে বুকে বুকে জড়িয়ে ধরেছে। হে যুবকেরা, তরুণেরা, তাহলে বলো তোমার ছেলের জন্য কি শাস্তি হবে? আবু জেহেল বলতে লাগলো, মন্ত্রী সবার মিটিং ডেকে দিল, ছেলেকে হাজির করে দিল। ইকরামা, শুনলাম নাকি তুমি মুহাম্মদ রাসূলের কাছে গিয়েছিলে? ইকরামা বলছে, না আমি যাইনি, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, উল্টো দিক দিয়ে মুহাম্মদ রাসূল আসছিল। আহা, কি সুন্দর না তেনাকে দেখতে, কি সুন্দর না ব্যবহার তেনা, তেনার শরীর দিয়ে কত সুন্দর না খুশবু বাইরা। আমি তেনাকে দেখে নিজেকে কন্ট্রোল রাখতে না পেরে, আমার ভাই হয় তিনি, তাই তেনাকে আমি বুকে বুকে জড়িয়ে ধরেছি। পাড়া সম্পর্কে আবু জেহেল নবীর চাচা হয়, তাহলে এই দিক দিয়ে ভাই ভাই হয়। পাড়ার সম্পর্কে নিজের চাচা আবু জেহেল নয়, বুঝতে পেরেছেন না? পাড়ার চাচা, পাড়া সম্পর্ক অনেক মুরব্বীকে আমরা চাচা বলি না, বলি না? আবু জেহেল নবীর এরকম পাড়ার সম্পর্কে চাচা।
আবু জেহেল বলল, তুমি অন্যায় করেছো, তোমার শাস্তি মৃত্যুদণ্ড, কিন্তু তুমি নেতার ছেলে, নেতার বেটা, এক কাজ করো, তোমাকে জঙ্গলে বেঁধে দেওয়া হবে, হিংস্র পশুরা খাবে। তবে এটা বলতে হবে, সেদিনকারের জালিম নেতার আজকেরকার জালিম নেতার মধ্যে একটা পার্থক্য আছে। সেদিনকারের জালিম নেতারা অন্যায় যে করবে সে বেটা হলেও শাস্তি দিত, আর আজকালকার জালিম নেতারা যদি রেপও করে ফেলা, নিজের দলের লোক যদি হয়, তাকে বাঁচাবার জন্য কোর্টে উকিল পর্যন্ত লাগায়। কি গো, কথা ভুল বলছি? ওই যে একটা বোন আমার রেপ হয়ে গেল না হসপিটালে, তিলোত্তমা নাম মনে আছে? ওর যারা রেপ করেছে তাদেরকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকার উকিল লাগিয়েছে। আমি গল্প বলছি না, চিন্তা করুন সেদিনের আবু জেহেল আর আজকের আবু জেহেলের মধ্যে কত পার্থক্য দেখুন। কি গো, এদেরকে আবু জেহেল বললে আপনাদের অসুবিধা হয় না? না কষ্ট হচ্ছে? যদি আবু জেহেলের সাথে জাহান্নামে যেতে চান তো আবু জেহেলের বিরুদ্ধে বললে কষ্ট হতে পারে। এ ইকরামাকে কথা মতো জঙ্গলে নিয়ে যে বেঁধে দেওয়া হলো, হাতে পায়ে রশি দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। ইকরামা বলতে লেগেছে, চারিদিক থেকে হিংস্র পশুগুলো আসতে লেগেছে, কিন্তু আমি ইকরামা অবাক হয়ে গেলাম, তারা আমার কাছে আসছে না, একটু দূরের দিকে গোল করে ফিরে আমার মুখের দিকে একভাবে তাকিয়ে রয়েছে। আমি ইকরামা নীরবতা ভেঙে তাকে বলতে লাগলাম, তাদেরকে বলতে লাগলাম, কেন তোমরা খাচ্ছ না? এ যুবকের আল্লাহ পাক জবান খুলে দিল। ওই পশুদের মধ্যে থেকে একটা হিংস্র পশু আগিয়ে এসে বলল, ইকরামারে অবশ্যই খেয়ে নেতা, কিন্তু তোমাকে খেতে পারছি না, নিষেধ হয়ে গেছে। কেন নিষেধ হয়েছে? ওই সময় হিংস্র পশু বলতে লেগেছে, ইকরামারে তোমার শরীর থেকে আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর খুশবু বেরোচ্ছে। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, ইকরামা তখন কিন্তু কলেমা পড়ে নে, ইকরামা তখন কিন্তু ঈমান আনে নে, আল্লাহ নবীকে জড়িয়ে ধরেছে, নবীর শরীরের খুশবু তার গায়ে লেগে গেছে। এর জন্য যদি জঙ্গলের পশুরা তাকে না খায়, নিষেধ যদি হয়ে যেতে পারে, আমাদের দিলে যদি নবী থাকে, আমাদের দিলে যদি নবীর প্রেম থাকে, আমরা যদি নবীর সুন্নায় জীবন গড়তে পারি, মনে রেখে দেবে আল্লাহ পাকের জাহান্নামও আমাদের পুরাতে পারবে না।
নবী রাখো দিলে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করেছে। পরবর্তীতে একরামা, হযরত একরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়েছেন। পরবর্তীতে তিনি আশ্চর্য হয়ে গেলেন, ঈমানের কলেমা পড়ে মুসলমান হলেন যে জন্তু, সিংহ, বাঘ, জঙ্গলের পশুরা মুহাম্মদ রসুলকে চিনল, আমি মানুষে চিনতে পারলাম না। পরে তিনি গিয়ে যখন আবার ওই রশি খুলে দেওয়া হলো, তখন তিনি এসে ঈমানের কালেমা পড়ে ইসলাম কবুল করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বলার উদ্দেশ্য এটাই, আমার নবীকে সিনার মধ্যে রাখে, আমার নবীকে প্যার করেন, আমার নবীকে মহব্বত করেন। আমার রসুল আমাদের জন্য অনেক কষ্ট করেছে। সাহাবা হুজুররা ন্যায়ের পক্ষে ছিল, অন্যায়ের বিরুদ্ধে ছিল, তাই তাদের উপরে অনেক জুলুম হয়েছে। আমাদের উপরেও জুলুম হবে, আমাদের উপরে বলুন জুলুম হবে। আহা, আল্লাহ বাজনাকে জান্নাতি যুবকদের সরদার করে দিয়েছে। ইমামে হাসান, ইমামে হোসাইন, তিনাদের উপরে কম জুলুম হয়নি গো। জুলুম হয়েছে না? কি জন্য হয়েছে? এ তরুণেরা, আমরা যদি মনে করি নামাজ পড়ে নিয়েছি, রোজা রেখে দিয়েছি, হজ করে নিয়েছি, দান করে দিয়েছি, আর আমার কোনো চিন্তা নাই, কোরআন পড়ে নিয়েছে, আমার আর কোনো চিন্তা নাই, কে অন্যায় করছে আমার দেখা দরকার নাই। না না না, আল্লাহ তোমাকে আমাকে শ্রেষ্ঠ উম্মাহ করেছে, কেন অন্যায়কে মিটাতে হবে? নামাজ পড়েছেন অবশ্যই বাবা ভালো কাজ করেছে, রোজা রেখেছেন অবশ্যই ভালো কাজ করেছে, দান খায়রাত করেছে, হজ করেছে অবশ্যই ভালো কাজ করেছে। মনে রাখবেন, আমার আপনার নামাজের থেকেও শ্রেষ্ঠ নামাজ ইমামে হোসাইন পাক পড়েছিল, আমার আপনার হজের থেকেও শ্রেষ্ঠ হজ ইমামে হোসাইন পাক করেছিল। আমি আপনি কি দান করেছি? এ যুবকেরা, তরুণেরা, ইমামে হোসাইন পাক রোজা রেখেছিলেন, এমন সময় ইফতারি করতে লাগবে। ইফতারির সময় একজন গরিব মানুষ এসে গেছে, ইফতারির সময় দেশে বলতে লেগেছে, এ আহলে রাসূল, আমি বড় ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও। ইমামে হোসাইন পাক সেহরিতে পানি খেয়েছে। এমন করে তিন দিনের দিন চলতে লেগেছে। একটু তাহলে খুলে বলতে লাগে না, বুঝতে পারবেন না। এটা প্রথম থেকে বলতে লাগে। হযরতে হাসান হোসেন হুজুর তখন ছোট ছিলেন, অসুস্থ হয়েছে। তিনাদের আম্মা জান হযরতে খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি নিয়ত করলেন যে আল্লাহ আমার বাচ্চা দুটো যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি তিনটে রোজা রাখবো। বলুন সুবহানাল্লাহ। আপনারাও কোনো মুসিবতে পড়ে গেলে আল্লাহর কাছে নিয়ত করবেন, রোজা রাখার নিয়ত করবেন।
পঞ্চাশ ওয়াক্ত নফল নামাজ পড়ব, ইত্যাদি ইত্যাদি, কোরআন খতম করব, নিয়ত করবেন, ভালো জিনিস। আল্লাহর মর্জি ইমামে হাসান হোসেন হুজুর সুস্থ হয়ে গেল। হযরতে খাতুনে জান্নাত মাওলা আলী শেরে খোদা হুজুরের সঙ্গে আলোচনা করছে যে আমি এরকম নিয়ত করেছিলাম, বাচ্চা তো সুস্থ হয়ে গেছে, আমি রোজা রাখবো। হযরত মাওলা আলী বললেন, ভালো কথা, আমিও রাখবো আপনার সাথে নফল রোজা। হাসান হোসেন হুজুর শুনলেন, তিনারা দুজন ছোট ছোট বাচ্চা তখন, তিনারাও বললেন, আব্বা আম্মা আমরাও রোজা রাখবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে একটা বাড়িতে কাজের মানুষ ছিল ফিজ্জা, একটা কাজের মানুষ ছিল ফিজ্জা নাম, তিনিও বললেন যে আমিও রোজা রাখবো। পাঁচজন রোজা রাখার লোক হয়ে গেল। বলুন মারহাবা। সেহেরির সময় হয়েছে, উঠেছে, সেহেরিতে খাবে কি? হ্যাঁ, আমি আপনি তো বাপরে বাপ, আল্লাহ কত খাওয়াচ্ছে তাও রোজা রাখতে চাইছি। হ্যাঁ, সেহরিতে পানি খেয়ে রোজা রাখছে, কিছুই নাই ঘরে। শুনছেন? ঘরে কিছু নাই, পানি খেয়ে রোজা রাখছে। গরিব ছিল নাকি? কি গো ধারণা কি আপনাদের? গরিব ছিল? আরে কুল কায়নাত খাচ্ছে খাতুনে জান্নাতের আব্বা নবী মুহাম্মদ রাসূলের সাদকায়। জোরে বলুন সুবহানাল্লাহ। গরিব ছিল না, গরিবীটাকে পছন্দ করেছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ দিতে চাইছে, নিতে চাইছে না। আমি দুনিয়ায় চাই না, আল্লাহ জিহালে রেখেছে শুকরিয়া। আর আল্লাহ দুনিয়াকেও দেখাচ্ছে, দেখ যাকে আমি দুনিয়া থেকে জান্নাতের নারীদের সর্দারিনী বানিয়েছি, সেই খাতুনে জান্নাত তার পরিবার তার ঘরের খবর দেয়। আর তোদেরকে আল্লাহ এত দিয়েছে, তাও মদ বিক্রি করার হাজার টাকা ছাড়তে পারলি নি। কি এ সমাজে লাইনা লাইনা কথা বলছে না তো? ও তো মদ বিক্রি করার টাকা, মাতাল সরকার মদ বিক্রি করে লোককে টাকা দিচ্ছে। শুনছেন তো নাকি? স্কুলগুলো বন্ধ করে পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় শুধু মদের কারখানা খুলছে, মদের দোকান খুলছে। আর মুসলমান ঘরের মাবুন এত অভাব পড়ে গেছে, এক হাজারের জন্য হাত পাচ্ছে, আর ওই টাকা নিজেও খাচ্ছে, ছেলেগুলোদেরও খাওয়াচ্ছে। ও ছেলে বড় হলে মারে, এই বাচ্চার কথা মনে রেখিস, তোকে খাবে এখন খুব ভালো তারে। কথা শুনছেন তো নাকি? হুজুরের তাবিজ কেন? কোরআন যদি গলায় ঝুলিয়ে রাখিস তাও ছেলে সিধে হবে না। খোদার মা কষ্ট হয়ে গেল নাকি? কি গো আপনাদের কষ্ট হয়ে গেল?
হযরতে খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবাই পাঁচজন মিলে পানি দিয়ে ইফতারি সেহরি করছে। মাওলা আলী দিনের বেলা খাটতে বেরোলেন, কাজের জন্য বেরোলেন। খেজুর গাছের গোড়ায় পানি দিয়ে কিছু অর্থ আল্লাহ মিলালেন, তার বিনিময়ে কিছু ইফতার কিনেছে। ইফতার নিয়ে ঘরে এসে হাজির হয়েছে। ইফতার রেডি হয়ে গেছে, আজানের অপেক্ষা রয়েছে, আজান দিলে ইফতার করবে। এমন সময় একজন দরজার ঘরে হাজির হয়েছে, এ আহলে রাসূল, ও নবীর খানদানেরা, আমি বড় ক্ষুধার্ত ভোকা, আমাকে ঘরে যদি কিছু খাবার থাকে দেন। হযরত খাতুনে জান্নাত দেখতে লেগেছে, ইফতারিতে এত সামান্য রয়েছে, এ থেকে যদি অর্ধেক রাখে, ওই মানুষটাকে যদি অর্ধেকটা দিই, ওই মানুষটার পেটটা ভরবে না। আহারে, এত গরিবীকে পছন্দ করেছিলেন তারা এবং অসহায়কে কিভাবে সাথ দিয়েছেন তারা। হযরত খাতুনে জান্নাত পুরো ইফতারের পেটের খাবারটাকে নিয়ে মাওলা আলী শেরে খোদার হাতে, স্বামীর হাতে দিয়ে দিলেন, যান এই ইফতারটা আল্লাহর ওই মুসাফির বান্দাকে দিয়ে দেন। হযরতে মাওলা আলীও বলল না যে দুটো বাচ্চা ছেলে দুটো রোজা রেখেছে, ছোট ছোট বাচ্চা হাসান হোসাইন, তাদের জন্য একটু রাখো না, আমরা নাই তিনজন বাকি বড় আছি, পানি খেয়ে নেবো। আহা, কি আদর্শ তাদের, গরিবকে কিভাবে তারা সাথ দিয়েছে। এ নজওয়ানেরা, পানি দিয়ে আজান দিল, যখন পানি দিয়ে ইফতার করে নিল, সারা রাত আর কিছু খাওয়া হলো না, সেহরি হয়ে গেল। পরের দিন রোজা রাখবে, সেহরির সময় হয়ে গেছে। আবার দেখা যায় ওই পানি দিয়ে সেহরি করলো। দ্বিতীয় দিনে মৌলা আলী শের খোদা আবার বেরিয়ে পড়লেন, তিনি কাজের জন্য খুঁজে গেলেন, আল্লাহ কিছু বিনিময় মেলালেন, তা দ্বারা আবার ইফতার কিনে নিয়ে আসলেন। ওই ইফতারটাকে নিয়ে বসে রয়েছে, আজানের অপেক্ষা রয়েছে। তৃতীয় দিনে আল্লাহ পাক আবার একটা গরিবকে পাঠিয়ে দিচ্ছে। পরীক্ষা কিভাবে হচ্ছে দেখো। তৃতীয় দিনে আবার যখন গরিব চলে এসেছে, হযরতে মাওলা আলী হুজুরের বড় সাহেবজাদা ইমামে হাসান পাক হুজুর দাঁড়িয়ে গেলেন। সন্তান তো মায়ের থেকে শেখে, উঠে দাঁড়িয়ে গিয়ে ইফতারটা নিলেন, বাইরে গিয়ে গরিব মানুষের হাতে দিয়ে দিলেন।
আজান দিল, পানি দিয়ে ইফতার করলো, সারা রাত কিচ্ছু খায় না। ও ভাইরা, আল্লাহ আমাদেরকে কত খাওয়াচ্ছে, তাদের সদকাই খাচ্ছি, আহলে রসুলদের ওসিলায় আমরা পাচ্ছি। মানেন তো নাকি না মানেন না? মানেন তো নাকি? হ্যাঁ, আল্লাহ বেশাক রিজিকের মালিক। রিজিকের মালিক কে? সবাই জবান খুলে বলুন, আর উচ্চ আওয়াজে বলুন, আল্লাহ। কিন্তু রেজেক আমার কাছে ডাইরেক্ট আসে না, রেজেক আসে মদিনা হুজুরের দরবারে, ওখান থেকে কায়নাতে বন্টন হয়। জোরে বলুন সুবহান। বেশাক রেজেকের মালিক আল্লাহ, কোনো সন্দেহ নেই। কথা বুঝে আসছে? কিন্তু এই রেজেকটা মদিনা শরীফে আসে আমার হুজুরের কাছে, হুজুর থেকে কায়নাতে বন্টন হয়। এ রাজওয়ানিরা, তৃতীয় দিনেতে আবার সেহরি হয়েছে, পানি দিয়ে সেহরি করেছে। মৌলা আলী হুজুর কাজে বেরিয়ে গেছে, শরীর বড় দুর্বল, আর চলছে না। কোন রকম ভাবে অল্প কাজের বিনিময়ে সামান্য কিছু পেয়েছে, ওটাকে নিয়ে হাজির হয়েছে। আহার ইমামে হাসান হোসেন দুটো ছোট ছোট বাচ্চা, তেনারাও দুদিন একভাবে কিছু না খেয়ে পানি খেয়ে রোজা রাখছে। তিন দিনের দিন ইফতারটা সামনে নিয়ে বসে আছে, আজান হলে ইফতার করবে। এমন সময় একজন গরিব এসে হাজির হয়ে গেছে, দরজার করে আওয়াজ দিয়েছে, খানদানের রাসূল, কয়েকদিন ক্ষুধার্ত রয়েছে, কিছু খেতে দেয়। ইমামে হোসাইন পাক উঠে দাঁড়িয়ে গেলেন, ইফতারটা নিলেন, ওই মুসাফিরকে দিয়ে দিলেন। এ যুবকেরা, তাহলে বলো তো দেখি, এই ইমামে হোসাইন হুজুর এনাকে কি দরকার ছিল কারবালার মাঠে যাবার? কি দরকার ছিল এজিদের বিরুদ্ধে বলার? কি দরকার ছিল এজিদের বিরুদ্ধে কণ্ঠ তোলার? না না না, এজিদ ছিল রাসূলুল্লাহ দ্বীনের দুশমন, এজিদ ছিল কোরআন সুন্নাহর বিরুদ্ধে, এজিদ ছিল জালিম অত্যাচারী, এজিদ ছিল চরিত্রহীন, এজিদ ছিল সমাজ বিরোধী। তাই আমার ইমামে হোসাইন পাক তাই এজিদের বিরুদ্ধে কথা বলেছে, এজিদের বিরুদ্ধে তিনি আওয়াজ তুলেছে। আমরা দেখছি কারবালার মাঠে ইমামে হোসাইন পাক শহীদ হয়ে গেছে, এজিদ সেখানে হয়তো রাজগদি পেয়ে গেছে, এটা আমরা বাহ্যিক দেখছি, কিন্তু হাকিকাত কি বলছে? আজও দুনিয়ায় এজিদকে যারাই ডাকে লানত দিয়ে ডাকে, জাহান্নামী বলে ডাকে। আর আজকে কোটি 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 ইমামে হাসান হোসাইনের পাগল দিবানা দুনিয়াতে ছড়িয়ে আছে। আরো জোরে বলুন সুবহান।
আজকের দিনেও যদি এজিদের কাজ কেউ করে কোনো শাসক, তার বিরুদ্ধে কথা বলতে হবে না হবে না? আওয়াজ দিয়ে বলুন। বলছে কই? হাতে গোনা কিছু লোক ছাড়া বলছে কই?